নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শিবলিঙ্গে যে জিনিসগুলি নিবেদন করা কখনোই উচিত নয়, এতে ভোলে বাবা আমাদের ওপর অসন্তুষ্ট হতে পারেন। ভগবান Shiva হিন্দু ধর্মের অন্যতম পূজনীয় দেবতা। ভগবান Shiva খুব তাড়াতাড়ি প্রসন্ন হন, এই কারণে তার নাম আশুতোষ বা ভোলে বাবা। শুধুমাত্র এক গ্লাস পরিষ্কার জলেই তিনি সন্তুষ্ট হন, গঙ্গা জল অথবা পরিষ্কার জল এবং বেলপাতা। এতেই মহাদেবকে সন্তুষ্ট করা যায় জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে। এছাড়াও মনোবাঞ্ছা পূর্তির জন্য মহাদেবের মতো স্বামী পেতে, স্বামী সন্তানের মঙ্গল কামনায় ভক্তরা, বিশেষ করে মহিলারা মহাদেবের আরাধনা করেন। এছাড়াও মহাদেবের আরাধনা শুধুমাত্র মহিলারা নন, পুরুষেরাও করে থাকেন। মহাদেবের পুজো যে কেউ করতে পারে, তাতে কোনো রকম বাধা নিষেধ নেই। শাস্ত্র বলছে সোমবার প্রদোষ ব্রত, মাসিক শিবরাত্রি বা শ্রাবণ মাস অথবা মহাশিবরাত্রি ভগবান শিবের উপাসনার জন্য নিবেদিত সময়। শিবভক্তরা মহাদেবকে খুশি করতে এবং মহাদেবের আশীর্বাদ পেতে মহাদেবের পুজো অবশ্যই করেন। ভগবান শিবের উপাসনা খুবই সহজ এবং সাধারণ, কিন্তু Shiva উপাসনার এমন কিছু নিয়ম রয়েছে যা আমাদের কঠোরভাবে মেনে চলতে হয়। কারণ এই জিনিসগুলি মহাদেবকে তার পুজোতে যদি আমরা অর্পণ করি, ভোলে বাবা আমাদের ওপর সন্তুষ্ট না হয়ে ক্রুদ্ধ হবেন। শাস্ত্রে উল্লেখিত কিছু নিষিদ্ধ বস্তু যা শিব পুজোতে কখনোই শিবকে নিবেদন করা উচিত নয়। প্রথমেই বলবো তুলসী পাতা। তুলসী পাতা শিবলিঙ্গে নিবেদন করবেন না, মহাদেবের প্রসাদেও শিবলিঙ্গ দেবেন না। তুলসী পাতা ভগবান বিষ্ণু, ভগবান হনুমান এবং শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এছাড়াও অন্যান্য দেবী দেবতার পুজোতে তুলসীর ব্যবহার হয়, কিন্তু তুলসী পাতা কখনোই ভোলেনাথের পুজোতে ব্যবহার হয় না। তার কারণ হলো ভগবান শিবকে দেবী তুলসী অভিশাপ দিয়েছিলেন। আসলে দেবী তুলসীর স্বামী অসুর জলন্ধরকে হত্যা করেছিলেন মহাদেব। এই কারণে মহাদেবের পুজোতে তুলসী পাতা নিবেদিত হয় না। এছাড়াও শিব পুজোতে শঙ্খ দিয়ে কখনোই জল অভিষেক করবেন না। জল অভিষেক ছাড়াও পঞ্চামৃত অভিষেক, যে কোনো অভিষেক করতে শঙ্খের ব্যবহার করবেন না। শিব পুজোতে শঙ্খ ব্যবহার করা উচিত নয়। এর পেছনে রয়েছে পৌরাণিক কাহিনী। ভগবান Shiva শঙ্খচূড় নামে এক অসুরকে হত্যা করেছিলেন।
এই কারণে মহাদেবের পুজোতে শঙ্খের ব্যবহার হয় না। শিব পুজোতে শঙ্খের ব্যবহার করলে সেই পুজো কখনোই মহাদেব গ্রহণ করে না। নারকেলের জল। শিব পুজোতে নারকেলের জলও ব্যবহার করবেন না। মহাদেবকে অভিষেক করতে নারকেল জল ব্যবহার করা উচিত নয়। শিব পুজোতে সম্পূর্ণ গোটা নারকেল মহাদেবকে নিবেদন করতে পারেন, কিন্তু তার জল শিব পুজোতে ব্যবহার হয় না। শিব পুজোতে ফুলেরও বিশেষ ব্যবহার করা হয়। বিশেষ কিছু ফুল রয়েছে, যেমন কেতকী, চম্পা। এই দুটো ফুল শিবকে নিবেদন করা যায় না। লাল রঙের ফুল শিব পুজোতে ব্যবহার হয় না। শাস্ত্রে এই ফুলগুলো নিষিদ্ধ শিব পুজোর ক্ষেত্রে। কুমকুম এবং সিঁদুর। কুমকুম বা সিঁদুর শিব পুজোতে ব্যবহার হয় না। মহাদেব Shiva নির্জন স্থানে অবস্থান করেন। তিনি একজন যোগী, একজন সন্ন্যাসী। তিনি তার কপালে ছাই মাখেন, সারা দেহে ছাই মাখেন। এই কারণে শিবের পুজোতে সিঁদুর বা কুমকুম দেওয়া হয় না। তবে শিবের সাথে মা পার্বতীর পুজো করলে মাকে অবশ্যই সিঁদুর অর্পণ করবেন। মহাদেবের পছন্দের সবচেয়ে প্রিয় হলো বেলপত্র। এই বেলপত্র বা বেলপাতার রয়েছে অসংখ্য ঔষধি গুণ। মহাদেবের পুজোতে যে বেলপাতা অর্পণ করবেন সেই বেলপাতা যেন অক্ষত হয়। কাটা ছেঁড়া পোকামাকড় দ্বারা সংক্রমিত বেলপাতা কখনোই মহাদেবকে অর্পণ করা উচিত নয়। বন্ধুরা, এই বিশেষ জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আরও একটি বিষয়, শিব পুজোতে হলুদও ব্যবহার করা যায় না। হলুদ আমরা শৃঙ্গারের জন্য ব্যবহার করি। মহাদেব Shiva যেহেতু রুদ্র, এই কারণে তার পুজোতে হলুদ ব্যবহার হয় না। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।